সো ঘরে বসে এসএটির প্রস্তুতি কি আদৌ নেওয়া সম্ভব নাকি না, এবং সম্ভব হলেও কতটুক প্রিপারেশন আসলে ঘরে নেওয়া যায়, এই ভিডিওতে আপনারা সবকিছু জানবেন। তো ফার্স্ট থিংস ফার্স্ট, বাংলাদেশে যেভাবে আইএলটিএস এর প্রচলনটা আছে ওইভাবে কিন্তু এসএটির প্রচলনটা নাই, যেটার কারণে SAT রিলেটেড আপনি যত ইনফরমেশনই পাবেন না কেন ওগুলা খুবই লিমিটেড আকারেই বাংলাদেশে পাওয়া যায়, এটলিস্ট ইন the Bangla ভাষা। আপনি অনেক রিসোর্স পাবেন যেগুলা ইংলিশে আছে, বা ইভেন আমাদের পাশ পাশের দেশে অনেকগুলা এরকম কনসালটেন্সি আছে যারা আসলে এসএটির প্রেপটা নেওয়ায়। কিন্তু SAT কি আদৌ ঘরে পড়া যাবে নাকি না, let's talk about this. I personally feel এসএটির সাথে অন্যান্য পরীক্ষার একটা ছোট ডিফারেন্স আছে। ফার্স্ট অফ অল, SAT কিন্তু একটা একাডেমিক পরীক্ষা না, যেখানে আপনি যদি দিন রাত পড়তে থাকেন আপনি মেবি একটা ভালো রেজাল্ট করতে পারবেন, because এখানে আপনাকে কোনো কারিকুলামের মতন এ টু জেড কিছু পড়তে হবে না, কয়েকটা সিলেক্টিভ বিষয় আছে ওগুলাতে আপনাকে মাস্টার করতে হবে। এবং SAT একটা ল্যাঙ্গুয়েজ প্রফিশিয়েন্ট এক্সামও না আইএলটিএস এর মতন, যেখানে আপনাকে খালি রিডিং, স্পিকিং, লিসেনিং, রাইটিং এ ভালো করলে আপনাকে একটা নম্বর দেওয়া হবে। S A T is an aptitude exam. এটা হচ্ছে একটা টাইপ অফ স্ট্যান্ডার্ডাইজড এক্সাম, যেটার জন্য আপনাকে যে ইংলিশে এক্সট্রিম দক্ষ হইতে হবে এরকম না, ম্যাথেও দক্ষ হইতে হবে এরকমও না। জাস্ট যা যা কারিকুলামের মধ্যে আছে, যা যা ওই স্পেসিফিক সিলেবাসটাতে আছে, ওই রকম জিনিসগুলো আপনাকে জানতে হবে। এবং জানার থেকেও সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ওই প্রশ্নগুলোর স্পেসিফিক টেকনিকগুলো জানতে হবে, যেভাবে আপনি ওগুলা সলভ করবেন। তো আপনি ফর এক্সাম্পল ম্যাথের ক্যালকুলাস জানেন, কিন্তু যদি আপনি SAT রিলেটেড ক্যালকুলাস না জানেন, আপনি যতই আগে ক্যালকুলাস করে থাকেন না কেন আপনি সেটা পারবেন না। আমরা সবাই কম্প্রিহেনশন সলভ করছি আমাদের লাইফে কোনো না কোনো একবার, যেখানে একটা জিনিস পড়তে হয় এবং ওইটা পড়ে আমাদেরকে অ্যান্সার লিখতে হয়। আমার মনে হয় that math সেকশনটা আপনারা চাইলেই কিন্তু ঘরে বসে আগের পেপার প্র্যাকটিস করে করে ফেলতে পারবেন। কিন্তু ইংলিশটা একটু ডিফারেন্ট, কারণ English depends on your specific ability বর্তমানে যেটা আছে। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ইংলিশে আমি ভালো করতে আমি কত ঘন্টা পড়বো, কতদিন পড়বো। আসলে আপনি যদি আগে থেকে ইংলিশে একটু ভালো হয়ে থাকেন আপনার প্রিপারেশন টাইমটা কম লাগবে। আর কারো যদি আহ একদমই ইংলিশের বেসিকটাতেই সমস্যা থাকে, ওদের SAT পরীক্ষাটাতে ছক্কা মারতে আর একটু বেশি টাইম লাগবে। I think that goes with pretty much all the other exams. আপনার স্টার্টিং পয়েন্টটা ডিপেন্ড করেই আপনি আপনার এন্ডিংটাকে জাজ করতে পারবেন। ঘরে বসে থাকলে এই দুই তিনটে রিসোর্স আমি আপনাকে ডেফিনেটলি সাজেস্ট করতে পারি, যেগুলা is more than enough. And এরপর এটাও বলবো দ্যাট এগুলা কেন এনাফ না। প্রথমে আসে হচ্ছে Khan Academy. Khan Academy is the biggest free resource যেটা আপনি পেতে পারবেন in order for you to ace the S A T exam. ওখানে অনেকগুলা টপিকের ডিটেইলড লেকচার ভিডিওস আছে ছোট ছোট আকারে, এবং এট the same time ওরা আপনাকে কিছু প্র্যাকটিস প্রবলেমও সলভ করতে দেয়। ইনফ্যাক্ট এটা হচ্ছে এসএটির সব থেকে reliable source. আমি নিজে একটা কনসালটেন্সি চালাই, নিজেই বলতেছি that Khan Academy is the reliable source, number one reliable source in the world. যারাই বলে যে ওরা খান একাডেমি থেকে বেটার, ওরা কিন্তু আসলে মিথ্যা কথা বলতেছে। আমি আপনাদেরকে অনেস্টলি বলতেছি। সেকেন্ড হচ্ছে, বর্তমানে SAT এখন ফুললি ডিজিটাল হয়ে গেছে এবং ডিজিটাল হওয়ার পর থেকে SAT এখন অনলাইন এক্সাম নেয়, কিন্তু তারপর আপনাকে হলে যেতে হবে, জাস্ট আপনাকে কম্পিউটারের মধ্যে এক্সাম দিতে হবে, কোনো একটা পেপার বেসড SAT এখন নাই। ওটার জন্য আপনার কিছু প্র্যাকটিস করতে হবে অনলাইনে। তো যেটার কারণে ব্লু বুক বলে একটা সফটওয়্যার আছে, ব্লু বুকের মধ্যে কয়েকটা মক দেওয়া থাকে। এটাও মোটামুটি একটা কলেজ বোর্ডেরই প্রোডাক্ট। কলেজ বোর্ড হচ্ছে যে কোম্পানিটা আপনাকে আসলে SAT দেওয়ায়, তো ওরাই একটা ডিজিটাল সিস্টেমে কয়েকটা মক কন্ডাক্ট করে, ওগুলো আপনি ঘরে বসে করতে পারবেন। তো এই দুইটার পরও আরো নানান রকম বই আছে, নানান রকম রিসোর্সেস আছে। Those are things you can search up online, visit YouTube and learn of your own. এখন প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে ninety nine percent of people who are watching this video are maybe from Bangladesh. আর বাংলাদেশে আমরা ছোটকাল থেকে যে ইংলিশটা পড়ে আসতেছি, ওই ইংলিশের সাথে এসএটির খুবই বড় একটা ডিফারেন্স আছে। এবং যারা ব্রিটিশ কারিকুলামে পড়ালেখা করছে ওদের জন্য ডিফারেন্ট, because এসএটির ইংলিশটা কিন্তু আমেরিকানাইজড ইংলিশ। তো স্পেলিংস গুলা ডিফারেন্ট হবে, প্যাটার্নস গুলা ডিফারেন্ট হবে। যা যা আপনি ব্রিটিশ কারিকুলামে মেবি জানতেন কারেক্ট, ওইটা মেবি এখানে রং, কয়েকটা পাংচুয়েশনও কিন্তু খুবই ডিফারেন্ট। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে খান একাডেমির ডিসঅ্যাডভান্টেজ অনুযায়ী Khan Academy does not monitor your progress. এটা হচ্ছে I think যে কোনো একটা অনলাইন কোর্সের ডিসঅ্যাডভান্টেজ। আপনি যদি নিজে নিজে ঘরে বসে বসে একটা জিনিস করেন, আপনার সেই মোটিভেশনটা আসবে না to finish this entire module within two to three months. আর এটার জন্যই dp tutorials এর SAT ব্যাচটা, যেটা আমরা গত চার বছর ধরে চালাচ্ছি এবং বর্তমানে একুশতম ব্যাচের রেজিস্ট্রেশন চলতেছে, এই ব্যাচে আমরা মেক শিওর করি দ্যাট আমরা দুই থেকে আড়াই মাস স্পেসিফিক একটা টাইম স্লট রেখে আপনাদেরকে ওই দুই থেকে আড়াই মাসের মধ্যে যেই যে টপিকগুলো আছে প্রত্যেকটা টপিক কভার করাই। এবং ওইটার থেকেও সব থেকে বেশি বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনার সাথে কারা থাকবে SAT ব্যাচে, তারাই থাকবে যারা আপনারই মতন বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে এবং আপনারই মতন মেবি কয়েক মাস পর এসএটিতে একটা এক্সামের জন্য বসবে। এবং এই কালচারটা থাকা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনাকে নিজেকে সারাউন্ড করতে হবে উইথ the people যারা একই জিনিস করতেছে। এখন আপনি যদি ঘরে বসে একটা জিনিস পড়তে থাকেন, তাহলে কিন্তু আপনি একলাই ওটা ফাইট করতেছেন, এবং কয়েকজন কিন্তু পারেও, কিন্তু মেজরিটি অফ the people They want like minded people to be around them. আপনি কেন কোচিং এ যান? কারণ আপনার সাথে আরো বিশ জন ওই একই জিনিসটাই পড়তেছে। কিন্তু কোচিং সিস্টেম অনেক স্ট্যান্ডার্ডাইজ, অনেক বছর ধরে এইচএসসি হচ্ছে, অনেক বছর ধরে মানুষ বাংলাদেশে এইচএসসি দিচ্ছে, কিন্তু এসএটির ওই চলটা কিন্তু বেশি একটা নাই। এবং যেসব সার্ভিসেস গুলাই আছে বাংলাদেশে, ওগুলো most of the time affordable না। যেমন একটা টিপিক্যাল SAT ব্যাচ বাংলাদেশে যদি আপনি করতে চান, আপনার মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হবেই, যেখানে আমরা চার ভাগের এক ভাগ অ্যামাউন্টটা চার্জ করি so that we can make it accessible to more people. একই নাম্বার অফ ক্লাস নিই, মাঝে মাঝে আরো বেশি নিই। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি, এই SAT ব্যাচগুলোতে যেগুলো আমরা কন্ডাক্ট করতেছি, you guys are directly being taught by people like us, যারা নিজে খালি পরীক্ষা দিই নেই, আমরা পরীক্ষাটা দিছি, ওই রেজাল্টটাকে ব্যবহার করছি, ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিভার্সিটিতে মাল্টিপল স্কলারশিপ পাইছি এবং বর্তমানে ওই সব দেশেই আছি। So try to get mentorship. আমার থেকে না নিলেও কোনো সমস্যা নাই, বাট যার থেকে নিবেন মেক শিওর করবেন ওরা জাস্ট SAT সম্পর্কে না জানে, ওরা যাতে SAT কিভাবে ইউজ করে ফার্দার স্কলারশিপ টলারশিপ পেতে হয় ওগুলা সম্পর্কেও জানে। কারণ আপনি একটা জিনিস কেন করবেন? আপনি SAT শুধু শুধু কি দিচ্ছেন? না, আপনি SAT এজন্যই দিচ্ছেন because SAT দিয়ে আপনাকে একটা ভালো ইউনিভার্সিটিতে যেতে হবে। এবং যারা ভালো ইউনিভার্সিটিতে গিয়েছে, SAT স্কোরটা ব্যবহার করেছে, I personally feel those are the exact people that can assist you the most in this journey, কারণ ওরা আপনাকে এসএটির পাশাপাশিও নানান রকম টিপসও দিতে পারবে। So I hope this video helps. I really feel that S A T can be learned at home, but you really need a very specific guideline and mentorship. এবং আমরা যেহেতু আমাদের ক্লাসগুলো বাংলাতে নিই, I think ওই বাংলা এডিশনটা, যখন একটা প্রশ্ন আমরা বুঝাচ্ছি, যখন ওই বাংলার এডিশনটা আমরা অ্যাড করতেছি, ওটাই হচ্ছে the biggest difference between Khan Academy and the D P Tutorials S A T batch. আমাদের রেজিস্ট্রেশন এখনই চলতেছে। আপনারা যদি পরে ভিডিওটা দেখেন, প্রত্যেক বছরই আমাদের পাঁচ ছয়টা করে SAT ব্যাচ চলে, যেগুলার লেটেস্ট ব্যাচটা নিচে কমেন্টে পিন করা হবে। I hope this video helps and I cannot wait to see you guys in our next S A T batch. Take care and I'll see you guys soon.